কিয়ামত হয়ে যাবে ভিউয়ার্স। আজকের যে নকশাটি আমি দিতেছি ভিউয়ার্স, কিয়ামত হয়ে যাবে, পৃথিবী উল্টে যাবে, তারপরও আপনাদের কাজ মিস হবে না ভিউয়ার্স। আজকের এই নকশাটি খুব পাওয়ারফুল হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের এই যে বশীকরণ নকশাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনার মনের মানুষ, পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক, যেখানেই থাকুক, যদি সঠিকভাবে কাজ করেন তো অবশ্যই আপনার ডাকে সাড়া দিতে বাধ্য ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই ভিডিওটি মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন, আমি আশা করি আমি একটু হলেও উপকৃত করতে পারবো ভিউয়ার্স। খুবই খুবই পরীক্ষিত এবং কি পাওয়ারফুল একটি বশীকরণ নকশা ভিউয়ার্স। এই নকশার মাধ্যমে শুধু নাম দিয়ে শুধু নাম দিয়ে আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আপনার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ, আপনি তাকে আপনার সামনে হাজির করতে পারবেন, এমনকি আপনার প্রেমের দিওয়ানা বানাতে পারবেন। খুবই প্রাচীনকালের পুরনো বই থেকে নকশাটি দিতেছি। তার নাম এবং কি তার মায়ের নাম দিয়ে আপনি যে কাউকে যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যদি আপনারা আর অন্য ধরনের ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের অন্য ধরনের ভিডিও দিব। তো এই নকশাটি যদি যদি আপনারা কাজ করতে পারেন তো অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই কাজ করার আগে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে যে কোনো বশীকরণ কাজে আপনি একশো পার্সেন্ট ফল পাবেন। তো এটি করার কিছু নিয়মকানুন আছে, অবশ্যই সেই নিয়মকানুনগুলো মেনে কাজটা করতে হবে, তবে আপনারা একশো পার্সেন্ট ফল পাবেন ইনশাআল্লাহ। আপনার মনের মানুষ, প্রেমিকা, ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক, যদি তাকে শিকল দিয়ে বেঁধেও রাখে ইনশাআল্লাহ আমি আশা করি যে এই নকশাটি যদি আপনারা একশো পার্সেন্ট ফল পাবেন। তো এটি করার কিছু নিয়মকানুন আছে, সেগুলো বলতেছি, অবশ্যই আপনারা সেই নিয়ম মেনে কাজগুলো করবেন। তো এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পর পাক পবিত্র অবস্থায় জাফরান কালি দ্বারা একটি সাদা কাগজে অঙ্কন করবেন। সাদা কাগজ অঙ্কন করে অবশ্যই নিচে তার নাম এবং কি তার মায়ের নাম দিয়ে দিবেন। দিয়ে এই নকশাটি আগুনে পুড়িয়ে ফেলবেন ভিউয়ার্স, আগুনে পুড়িয়ে ফেলবেন। আগুনে পুড়িয়ে ফেলার তিন ঘন্টার মধ্যেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাকুক ইনশাল্লাহ তার মনে আপনার কথা স্মরণ হবে, তার বুকে মনে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে এবং কি আপনার বাধ্য হতে বাধ্য হয়ে যাবে সে। তো ভিউয়ার্স, এইভাবে যদি আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন তো অবশ্যই ফল পাবেন ইনশাল্লাহ। তো আমি যদি আপনার অন্য ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট।